নমস্কার, শুভ বিজয়া। বেশ অনেকদিন শারদীয়া উৎসব এবং দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, আনন্দ এবং প্রার্থনা পুজো করে আমরা আনন্দ করে ফিরেছি। ফিরেই আপনাদের একটা নিউজ দেবো আর কি। আমি তো অ্যাস্ট্রোলজার, ন্যাচারালি অ্যাস্ট্রোলজির ওপরই নিউজ দেবো। এবং এই নিউজটা আমি মাস দুয়েক আগেও বলেছিলাম। দেখুন, প্রত্যেক প্ল্যানেটের না একটা transit হয়। সেই transit টা সাধারণত হয় কেউ 25-26 দিনও থাকে, কেউ এক মাসও থাকে, কেউ 2.5 বছরও থাকে, কেউ এক বছর থাকে, কেউ 1.5 বছর থাকে, কেউ 1.5 দিন থেকে দুদিনও থাকে। তো আমরা এই 8 তারিখ, আগামী দিন 8 তারিখ, 8ই অক্টোবর, 15th of September সিংহ রাশিতে শুক্র প্রবেশ করেছিল এবং শুক্র চলে যাচ্ছে আর কি, সিংহ থেকে কন্যায় প্রবেশ করছে 8 তারিখ, 8th of এই অক্টোবর প্রবেশ করবে। তারপরে 8 নভেম্বর আবার চলে যাবে তুলার ঘরে। এই ব্যাপারগুলো ভালো মতন বুঝতে হবে যে সবাই আমরা যদি চিৎকার করে থাকি প্রাচুর্য দেবে, প্রেম দেবে, ভালোবাসা দেবে, সিংহের ঘরে বসে ও 3টে নক্ষত্র পেতে হবে। তা ও কোন কোন ঘরে ভালো ফল দিতে পারে? সিংহের ঘর থেকে বেরিয়ে এসে ও কন্যার ঘরে ঢুকে কোন কোন রাশির ওপরও ভালো ফল দিতে পারে? ও থাকবে 28 দিন থাকবে, তো 8-10 দিন, 8-10 তারিখ নাগাদ ও গিয়ে পৌঁছবে। 26ও থাকতে পারে, 28ও থাকতে পারে। আমি আগে থেকে প্রেডিক্ট করে দেখেছি, নাসা এক কথা বলে, আমাদের আলিপুর এক কথা বলে, এলাহাবাদ এক কথা বলে, দু একদিন কয়েক ঘন্টার ডিফারেন্স হয়ে যায়। তা 8 কি 10 তারিখে ও গিয়ে পৌঁছবে নভেম্বর মাসে তুলার ঘরে। আমার মনে হয় ব্যক্তিগত ব্যাপারে তুলা রাশি এবং বৃষ রাশি, মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি, যেখানে শুক্র তুঙ্গিস্থ, খুব যদি সরলভাবে জ্যোতিষটাকে বোঝার চেষ্টা করেন, অ্যানালাইসিসটা শোনার চেষ্টা করেন, তাহলে এই শুক্র প্রেম দেখবেন, প্রেম, ভালোবাসা, সৌন্দর্য, অ্যাট্রাকশন, প্রেম জীবনের সাকসেস এর মধ্যে দিতে পারে। সিংহে কন্যার ঘরকে কতটা দেবে আমি বলতে পারছি না। শুক্র ঢুকছেই নিচস্থ জায়গায়, খুব ভালো করে বুঝবেন, শুক্র ঢুকছেই নিচস্থ জায়গায়, ওই কন্যার ঘরে ও নিচস্থ, এবং ও মিনের ঘরে মীন রাশির জাতক জাতিকা বা মীন রাশিতে যাদের শুক্র আছে তারা খুব ভালো রেজাল্ট পাবে, বাড়িঘর সাজাতে পারবে, পরিকল্পনা আসবে, প্রেম ভালোবাসা সাফল্য দেবে, এমনকি সন্তানের প্রতিও স্ত্রীর প্রতিও সাফল্য দেবে। প্রাচুর্য এক দিলে মকরকে এবং মিনকে দিতে পারে প্রাচুর ঐশ্বর্য। এক মাসের মধ্যে কতটা দেবে প্র্যাকটিক্যাল বাস্তব চিন্তা করুন। ফরফর করে বলে গেলাম, আর লটারির টিকিট দেবে না, কনফার্ম লটারির টিকিট দেবে না। 28 দিন আপনাকে কি দেবে, কি দিতে পারে? আপনার আছে সেটার বহিঃপ্রকাশ দিতে পারে। খুব সুন্দর প্রেম করছেন দীর্ঘদিন, বিয়ে হচ্ছে না, এই সময় বাবা মার সাথে ওর পরিচিতি হয়ে গেল, মেয়েটিকে নিয়ে এলেন বা ছেলেটিকে মহিলাটি নিয়ে গেল, সাকসেস হলো। এই এক মাসের মধ্যে প্রেম করবেন, এক মাসের মধ্যে সাকসেস হবে, এক মাসের মধ্যে সিঁদুর তুলে দেবেন, লোকজন খাওয়াবেন, নিয়ে গিয়ে ঘরে তুলবেন, এক মাসের মধ্যে তো আর সন্তান হবে না। কিন্তু এই সাকসেস is very tough. অতএব যার প্রেম আছে, চলছে, তার যদি লগ্ন অনুসারে 9th house 11th house শুক্র দ্বারা দৃষ্টি হয়, কানেক্টেড হয়, কিছু পেতে পারে। বহুদিন ধরে দেখে আসছেন একটা সুন্দর চামড়ার সোফা সেট, হঠাৎ দেখলেন কোথা থেকে আপনার কাছে অর্থ এসে গেল, সোফা সেটটা আপনি কিনে নিয়ে চলে এসে বাড়িতে ঠিক সুন্দর জায়গা করে আপনি বসিয়ে দিতে পারলেন। This is called শুক্র থেকে প্রাপ্তি। আপনার পকেটেও অর্থটা চাই, কিছু তো চাই। আপনি বহুদিন ধরে শুরু করেছিলেন যে বাড়িটার ডেকোরেশন করব, সামনে এলিভেশনটা ভালো করব, হতে পারে বউকে একটা সুন্দর হার কিনে দেবো, হতে পারে নিজে একটা সুন্দর জামা কিনবো, প্যান্ট কিনবো, নিজে একটা সুন্দর জায়গায় বেড়াতে যাব। এই যে শখ পূরণ হতে পারে, টেস্ট রুচির পরিবর্তন ঘটতে পারে। তাও সবার নয়, কন্যার ঘটবে কিনা I am not confirmed, কিন্তু মিনের ঘটবে, মকরের ঘটবে, কুম্ভের ঘটবে, তুলার ঘটবে, ঘটবেই। কিছুটা বৃষর কাছে প্রাচুর্যটা, শখটা সাফল্য পাওয়ার জায়গায় পৌঁছতে পারে। It's my prediction. আমি 40 বছর অ্যাস্ট্রোলজি করি, আমার 17 বছরের স্কুল, এই বছর প্রায় 300-র ওপরে আমার ছাত্র ছাত্রী অনলাইন অফলাইনে আমাদের আর্যভট্টতে পড়াশোনা করবে। 6 জন 7 জন প্রফেসর মিলে, 7 জন 8 জন প্রফেসর মিলে পরিশ্রম করে তাদের শেখাবে। তো আমার একটা নিজস্ব ক্রিয়েটিভিটি আছে। যে কোনো পেশাতে আপনি যদি নিজস্ব একটা ক্রিয়েশন না করতে পারেন, নিজস্ব একটা ফর্মুলার প্রভাব না আনতে পারেন, একটা নিজস্ব চিন্তা ভাবনায় সবসময় পরেরটা নিয়ে চলবো, তাহলে এই 30 40 50 বছর অনেকে নানান কথা বলে, লাভ কি হলো? লাভ তো হলো না। নিজস্ব একটা ক্রিয়েশন চাই, তবেই আমার মতন প্রাচুর্য হবে।
হবে না, খালি আমার বিরুদ্ধে গালি দেওয়া হবে। তো এই ক্রিয়েশনটা চাই। আমার ক্রিয়েশন তুলা, মকর, কুম্ভ, মীন, বৃষ। কতটা কন্যা পাবে আমি জানি না, কর্কট কিছুটা পেলেও পেতে পারে এবং এটা সাকসেস হবে। যেগুলো বললাম ওগুলো হবে। এক মাসের মধ্যে কত দেবে আপনাকে বলুন তো? এই তো 26 থেকে 28 দিন থাকবেন উনি কন্যার ঘরে বসে রাজ করবেন, কিন্তু নিচস্থ অবস্থায়। শৌখিন মানুষ, নবাব ছিলেন, ওখানে বসে একটু স্তিমিত হয়ে যাবে, কিন্তু সবাই কিছু রাশিকে উনি দেখবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।